আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। চতুর্থ অধ্যায়, স্প্রেডশিটের ব্যবহার। কীভাবে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করতে হয়, প্রোগ্রাম ব্যবহার করতে হয়, সে বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানব। দেখো, এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবা প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা একটু দেখে নিবা। আমি আলোচনা সরাসরি শুরু করব। পার্ট 22, স্প্রেডশিট। খেয়াল করো, এটা উচ্চারণ শিখে নাও। স্প্রেডশিট, স্প্রেডশিট, ঠিক আছে। মানব জাতির আদিকাল থেকেই মানুষকে বিভিন্ন বিষয়ের হিসাব রাখতে হতো। মানে সেই মানবজাতির সৃষ্টির শুরু থেকেই মানুষকে বিভিন্ন বিষয়ের হিসাব রাখতে হতো। কখনো পাথরে, কখনো গাছের বাকলে বিভিন্ন প্রকার চিহ্ন দিয়ে মানুষ হিসাব রাখার চেষ্টা করত। তখন মানুষ কি করত? পাথরে লিখত, অথবা গাছের বাকলে লিখত, অথবা বিভিন্ন প্রতীক চিহ্ন দিয়ে হিসাব রাখার চেষ্টা করত। এ চেষ্টা থেকে মানুষ আবিষ্কার করে অ্যাবাকাস। অ্যাবাকাস কি প্রশ্ন আছে পরীক্ষায়। অ্যাবাকাস একটি চীনের তৈরি গণনা যন্ত্র, ঠিক আছে। অ্যাবাকাস একটি গণনা যন্ত্র হিসাব রাখার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এই যন্ত্রটি যে কোনো হিসাব রাখার ক্ষেত্রে প্রথম আবিষ্কার হয় কোন দেশ আবিষ্কার করে? চীন দেশ, ঠিক আছে। দেখো এখানে বলা আছে যে অ্যাবাকাস, এই অ্যাবাকাস নামক যে যন্ত্রটি আছে সর্বপ্রথম চীন দেশ তৈরি করে কিসের জন্য? হিসাব রাখার জন্য, ঠিক আছে। এই যে এটা হচ্ছে অ্যাবাকাস যন্ত্র। পরবর্তীতে আসে কি, আমরা এখান থেকে শিখি। দেখো, এখন থেকে 50 বছর আগে মানুষের কাছে কাগজ কলমই ছিল হিসাব করা ও সংরক্ষণের প্রধান উপায়। তারপরে কি আসলো এই অ্যাবাকাস যন্ত্রের পর পর্যায়ক্রমে, মনে করো আজ থেকে 50 বছর আগে হিসাব করার জন্য আবিষ্কার হয় কি? কাগজ আর কলম। এগুলো মানুষ হিসাব রাখার ক্ষেত্রে ব্যবহার করত।
প্রযুক্তিগত বিকাশে ক্যালকুলেটরের আবিষ্কার মানুষকে হিসাবের ক্ষেত্রে কিছুটা স্বস্তি দেয়। প্রযুক্তি বিকাশের পরবর্তীতে কি আবিষ্কার হয়? ক্যালকুলেটর। দেখো এই যে ক্যালকুলেটর পর্যায়ক্রমে আবিষ্কার হয়, যা মানুষ হিসাব করতে আরো সহজ হয়ে যায়। তবুও জটিল ও দীর্ঘ হিসাবের সমস্যা থেকেই যায়। এ সকল সমস্যা নিরসন হয় কম্পিউটার আবিষ্কারের পর। তারপর ক্যালকুলেটর আবিষ্কার ঠিক আছে, অনেক জটিল দীর্ঘ সমস্যা থেকে যায়, এগুলো যখন কম্পিউটার আবিষ্কারের পর্যায়ক্রমে তখন একদম সব সহজ হয়ে গেছে। দেখো এই যে এটা হলো কম্পিউটার। এই কম্পিউটারে অনেকগুলো অংশ আছে, এটাকে বলা হয় মনিটর। এর নাম কি? মনিটর। আমরা যা লিখি এই মনিটরের পর্দা ভেসে ওঠে, যা টাইপ করি মনিটরের মধ্যে ভেসে ওঠে, বা কোনো কিছু প্রিন্ট করতে কীভাবে প্রিন্ট কোনগুলো করব সেই ফাইল সব মনিটরের পর্দায় ভেসে ওঠে। আর এটা হচ্ছে কি? সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মানে কম্পিউটারের মূল যন্ত্র কিন্তু এইটা, ঠিক আছে। তারপর দেখো এটা বলে যে নিচে যেটা আছে এটা বলে কিবোর্ড, এটা কম্পিউটারে লেখালেখি করার কাছে ব্যবহার করা হয়। এটাকে বলে মাউস, এই মাউস একটি ইনপুট যন্ত্র, কিবোর্ড একটি ইনপুট যন্ত্র। আর মনিটর হচ্ছে কি ইনপুট হিসেবে ব্যবহার করা হয়, আউটপুট হিসেবে ব্যবহার করা হয়। পরীক্ষা আসে মনিটর কি যন্ত্র? আউটপুট যন্ত্র, ঠিক আছে। কিবোর্ড কি যন্ত্র? ইনপুট যন্ত্র। মাউস কি ধরনের ডিভাইস? ইনপুট ডিভাইস, ঠিক আছে। তাহলে এটা হলো মনিটর, এটা হলো সিপিইউ, এটা হলো কিবোর্ড, এটা হলো মাউস। নামগুলো একটু দেখে সুন্দর করে মনে রাখবা, এগুলো তোমাদের বাস্তব জীবনে কাজে লাগবে। আর যখন নিজের হাতে কলমে টাইপ করবা তখন বিষয়টা আরো বিস্তারিত শিখতে পারবা। স্প্রেডশিটের ধারণা, আমরা এখন স্প্রেডশিট কি সে বিষয়ে ধারণা শিখব। স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপের কাগজ। খেয়াল করো যে স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো কি? ছড়ানো বড় মাপের কাগজ। ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক হিসাব সংরক্ষণের জন্য এই ধরনের কাগজ ব্যবহার করা হয়। এই কাগজে ছক করে রো কলাম একটি ব্যবসায় প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ আর্থিক চিত্র তুলে ধরা হয়। এখন প্রশ্ন স্যার, যেখানে বলছে রো কলাম, ঠিক আছে? একটা হলো সারি, একটা হলো কলাম। মানে কি, এই যে আমরা যদি কিছু ঘর করি, মনে করো আমি একটা ঘর করলাম, এই যে, তাই না, এটা সারি বরাবর কি করলাম না, এই যে 1 2 3, পাশের দিকে হয়েছে কি সারি, আর যখন নিচের দিকে 1 2, এটাকে বলা হয় কলাম। ঠিক আছে? সারি বরাবর আর কলাম বরাবর, সেই জন্য বলছে আর কি। এখানে পাশের দিকে গেলে সারি, উপরে নিচে গেলে বলে কলাম। বর্তমানে কাগজের স্প্রেডশিটের স্থান দখল করেছে সফটওয়্যার নির্ভর স্প্রেডশিট প্রোগ্রাম। আগে এরকম হাতে লেখতে হয়তো, এই সমস্ত স্প্রেডশিট তৈরি করে কাগজে থাবানো থাকতো, এগুলো হাতে পূরণ করতে হতো। এখন বলছে যে বর্তমানে কাগজের স্প্রেডশিটের স্থান দখল করেছে সফটওয়্যার নির্ভর স্প্রেডশিট প্রোগ্রাম। বর্তমানে এগুলো কম্পিউটার টাইপ করার জন্য খালি স্প্রেডশিট সফটওয়্যার ইনস্টল করে তার ভিতরে ঢুকে এগুলো টাইপ করা যায়, সব কিছু আছে, ফাইল তৈরি করাই আছে, মানে স্প্রেডশিট প্রোগ্রামে কোন কি কি লাগবে সব তৈরি করা আছে। তুমি টাইপ করবা, কোনটা পরিবর্তন করা লাগে পরিবর্তন করা লাগে করে নিব, তাহলে করতে পারবো। এর ফলে নানা কাজে স্প্রেডশিটের ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছে। কেন হয়ে উঠেছে? এখন আর হাতে করতে হয় না, এখন কম্পিউটারে এগুলো সফটওয়্যারের মাধ্যমে সহজে করা যায়, এই জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। 70 দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম বিসি ক্লার্কস, এই যে মানে বিসি ক্লার্ক স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবন করে। এখানে প্রশ্ন আছে, খেয়াল করো, কোন দশকে? 70 দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম বিসি ক্লার্ক স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবন করে। এটা কিন্তু দুই তিনটা প্রশ্ন আছে। কোন কোম্পানি? Apple company. কি কি উদ্ভাবন করে? বেসিক ক্লার্ক স্প্রেডশিট সফটওয়্যার। কত শতকে? 70 শতকের শেষের দিকে। দেখো, পরবর্তীকালে মাইক্রোসফট এক্সেল বর্তমানে এটি কিন্তু জনপ্রিয়, ব্যবহার করা বেশি। ওপেন অফিস ক্লার্ক, এই যে ওপেন অফিস ক্লার্ক স্প্রেড নামের স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবিত হয়। পরবর্তীতে কি আরও Microsoft Excel, open office clerk, spread নামের স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবিত হয়। বর্তমানে বহুল ব্যবহৃত জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার হলো মাইক্রোসফট কোম্পানির এক্সেল স্প্রেডশিট সফটওয়্যার, যেটা আমি বললাম। ঠিক আছে, প্রশ্ন আসবে পরীক্ষায়।
বর্তমানে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার নাম কি? মাইক্রোসফট কোম্পানির এক্সেল। এক্সেল কি? মাইক্রোসফট কোম্পানির এক্সেল স্প্রেডশিট সফটওয়্যার সবচেয়ে জনপ্রিয় বর্তমানে। দেখো এখানে কি বলছে, বিভিন্ন স্প্রেডশিট সফটওয়্যারের আইকন মানে চিহ্ন কেমন, দেখো অ্যাপোলো, বিজি ক্লার্ক এরকম ডিজাইন থাকে, তারপরে এক্সেল এরকম ডিজাইন থাকে, ওপেন অফিস ক্লার্ক এরকম ডিজাইন থাকে, ঠিক আছে? একটা সফটওয়্যার, একটা সফটওয়্যার, এটা একটা সফটওয়্যার, প্রত্যেকটাই এক্সেলের কাজে ব্যবহার করা হয়, লেখালেখির কাজে, হিসাব রাখার কাজে ব্যবহার করা হয়। তার ভিতরে সবচেয়ে বেশি জনপ্রিয় এই যে এক্সেল। স্প্রেডশিট প্রোগ্রাম কি? খেয়াল করো, স্প্রেডশিট প্রোগ্রাম কি? স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম। স্প্রেডশিট কি? স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম। প্রশ্ন আসবে, এটিকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়। প্রশ্ন আসবে, কোনটিকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়? স্প্রেডশিট প্রোগ্রামকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়। এবারে স্প্রেডশিট প্রোগ্রাম কি? এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার অথবা এক ধরনের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, মনে রাখবা। একটি রেজিস্টার খাতায় যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমনি একটি ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এক একটা ওয়ার্কশিটে বহু সংখ্যক সারি মানে রো, bangla বলে সারি, এই পাশের দিকে যে ABCDE লেখা এগুলো এটা বলে সারি, ইংলিশে বলে রো, আর বাংলায় কলাম, ইংলিশে কলামে বলে থাকে। এটা দেখতে নিচের চিত্রের মতো, খেয়াল করো, এই যে এই পাশের দিকে যেটি এটা বলে রো মানে সারি, আর নিচে দিকে আছে এগুলো, এগুলো বলে কি কলাম, ঠিক আছে? ABC দিয়ে কলাম, এই যে ABC দিয়ে কলাম মানে A column, B column, C column, D column, E column, F column, G column, H column, মানে ঘরকে নির্দেশ করছে, এই কলামকে নির্দেশ করছে সি দ্বারা, এটা বুঝেছে। আর 1 2 3 দিয়ে রো নির্দেশ করা, রো মানে কি সারি, এই যে এদিক সারি ঠিক আছে, এই হচ্ছে 1 নম্বর সারি, এটা হচ্ছে কি 2 নম্বর সারি, এটা হচ্ছে কি 3 নম্বর সারি, ঠিক আছে? তাহলে সারি নির্দেশ করতে ব্যবহার করছে 1 2 3, আর এই যে ABCD যেগুলো আছে এগুলো ব্যবহার করছে কি জন্য? কলাম ব্যবহার করার জন্য, নির্দেশ করার জন্য। ছোট ছোট ঘরগুলোকে বলে সেল। যেটা ছোট ছোট ঘর আছে দেখো, এই যে এ একটা ঘর, একের ভিতরে একটা ঘর, দুইয়ের ভিতরে একটা ঘর, তিনের ভিতরে একটা ঘর আছে না, এই ঘরগুলোকে বলা হয় কি? ছোট ছোট ঘরগুলোকে বলা হয় সেল, খেয়াল রাখবে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিট। বর্তমান যুগ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। বর্তমান কি যুগ? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। এই যুগে তথ্য প্রক্রিয়াকরণ একটি গুরুত্বপূর্ণ কাজ। বিভিন্ন প্রকার ব্যবসায়িক কাজে এবং যে কোনো গবেষণায় প্রাপ্ত উপাত্তকে বোধগম্যভাবে উপস্থাপনার জন্য উপাত্তগুলোকে বিশ্লেষণ করতে হয়, মানে সবাই যাতে বুঝতে পারে, সুবিধাভাবে উপস্থাপন করতে হয় সবার সামনে বুঝিয়ে বলার জন্য। স্প্রেডশিট প্রোগ্রামের সাহায্যে এ ধরনের বিশ্লেষণের প্রাথমিক কাজগুলো সহজে সমাধান করা বা সম্পাদন করা যায়। স্প্রেডশিট প্রোগ্রামে একটা ওয়ার্কশিটে সব ধরনের উপাত্ত প্রবেশ করানো যায়, ফলে যে কোনো ধরনের যে কোনো সংখ্যক উপাত্ত অল্প সময়ে সম্পাদনা করা, হিসাব করা, বিশ্লেষণ করা এবং প্রতিবেদন তৈরি করার কাজ স্প্রেডশিট প্রোগ্রামের মাধ্যমে করা যায়। ঠিক আছে,